আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বুঝতে পারছেন আজকে আমাদের আয়োজনটা কি নিয়ে। আজকে আমরা মোর্চা বানানো খাবো, সেই উদ্দেশ্যে আমরা চলে আসছি কলা বাগানে। ছোট ভাই সোলেমান গাছ গাছে উঠিয়ে দিলাম, অনেক কষ্ট হইতেছিল, দেখতে পাচ্ছেন সুন্দর এমন জায়গায় আসলাম আজকে, সুন্দর একটা দৃশ্য যাই অসাধারণ ছিল, মনোমুগ্ধকর। আমরাই নিজেরা ভিডিও করে অনেক অবাক হয়ে গেছিলাম। আজকে যে কটা পজিশনে গেছিলাম আমরা সব প্রতিটা পজিশনই ভালো। যাই হোক, আমরা নিয়ে এসেছি মোর্চাগুলো, খুলে ধুয়ে নিলাম ভালো করে একটু, তারপর সেটাকে আবার একটু ভালো করে ছেঁচে নিলাম। তারপরে মরিচ, লেবু এবং তেঁতুল, পেঁয়াজ ডলে নিয়ে এবং মেখে নিলাম। ভিডিওটা স্বল্পতার কারণে হয়ে গেছে এবং সবাইকে ভাগ করে দিয়েছি। স্বাদটা একটু ভালোই হয়েছিল। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পরবর্তী ভিডিও দেখার জন্য।